শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, প্রথম শ্রেণী থেকে একেবারে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের জন্য স্কুল থেকে একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট দেওয়া হয়েছে। দেখুন, সামার প্রজেক্ট, প্রথম শ্রেণী থেকে সামার প্রজেক্ট, বিজ্ঞপ্তি সমগ্র শিক্ষা মিশনের। দেখুন কি বলা হয়েছে, স্কুল পড়ুয়াদের লম্বা ছুটির সময়ে পুঁথিগত বিদ্যার পাশাপাশি ভিন্ন কাজে ব্যস্ত এবং বাহ্যিক বিষয়ে জ্ঞান অর্জনের উদ্দেশ্যে দু হাজার তেইশ সালে চালু হয়েছিল সামার প্রজেক্ট। এবার গ্রীষ্মের ছুটিতে প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত সামার প্রজেক্ট হবে স্কুলে, বিজ্ঞপ্তি প্রকাশ করে জানালো পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন। দু হাজার তেইশ সালে যখন এই প্রজেক্ট চালু হয়েছিল তখন পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত গ্রীষ্মকালীন ছুটিতে পড়ুয়াদের বাড়িতে প্রজেক্টের কথা দেওয়া হতো। কিন্তু এবছর থেকে রাজ্যের পঞ্চাশ হাজার প্রাথমিক স্কুলে প্রথম থেকে চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের গ্রীষ্মকালীন প্রকল্প শুরু করতে চলেছে স্কুল শিক্ষা দপ্তর। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের এক উচ্চপদস্থ আধিকারিক জানান, পুঁথিগত বিদ্যার বাইরেও পড়ুয়ারা যাতে শিক্ষিত হয় তাই এই উদ্যোগ। আমরা এই নিয়ে ইতিমধ্যে বেশ কিছু অনুষ্ঠানও করেছি। কুইজ সেশন, মাদক নিয়ে সচেতনতা শিবির হয়েছে স্কুলগুলোতে, এমনকি এই বিষয় নিয়ে ওয়েবিনারের আয়োজন করা হয়েছে। উচ্চ প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সামার প্রজেক্ট যথেষ্ট সাড়া ফেলেছিল, তাই এবার প্রথম থেকে চতুর্থ শ্রেণীর পড়ুয়াদেরও এই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির মধ্যে যুক্ত করা হলো। প্রসঙ্গত, প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত প্রকল্পগুলো স্কুলের পাঠ্যসূচির কথা মাথায় রেখে তৈরি করতে বলা হয়েছে। একই সঙ্গে শিক্ষার্থীদের আগ্রহ এবং সে কোন বিষয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবে সেগুলো বিবেচনা করতে বলা হয়েছে, যাতে শিক্ষার্থীদের প্রকৃতি সম্পর্কে ধারণা আরও গভীর হয় এবং তারা হাতের কাজের বিষয়গুলি গভীরভাবে চিনতে ও জানতে পারে। নারকেলডাঙ্গা হাই স্কুলের শিক্ষক স্বপন মণ্ডল বলেন, প্রাথমিকে সামার প্রজেক্ট অন্তর্ভুক্ত করা হয়েছে, এটি ভালো বিষয়। গত বছর এই প্রজেক্ট চালু করা হয়েছে, তার কার্যকারিতা কী হয়েছে তার কোনো রিপোর্ট সরকারিভাবে দেওয়া হয়নি। শুধু এলাকার সঙ্গে পরিচয় না করিয়ে বিদেশে ধাঁচে সামার ক্যাম্পের ব্যবস্থা করলে পড়ুয়াদের যেমন প্রকৃতি সম্পর্কে সচেতনতা বাড়বে, তেমনি স্থানীয় সংস্কৃতি ও কৃষ্টি সম্পর্কেও তারা ওয়াকিবহাল হবে। তবে বিজ্ঞপ্তিতে স্কুলগুলোকে সরাসরি কোনো প্রস্তাব দেওয়া না হলেও শিক্ষা দপ্তর তরফ থেকে একটি গাইডলাইন দেওয়া হয়েছে। বলা হয়েছে ছাত্রছাত্রীরা যাতে নিজের এলাকার সঙ্গে পরিচিত হয় সেই বিষয়টিও গুরুত্ব দিয়ে দেখতে হবে স্কুলগুলোকে। নিজের এলাকায় কী কী নতুন জিনিস আছে সেগুলো যেন তারা দেখে এবং তার সম্বন্ধে জানার চেষ্টা করে। শিক্ষকেরা নিজের উদ্যোগে যাতে কোনো ঐতিহাসিক স্থানে পড়ুয়াদের নিয়ে যান এবং তাদের প্রকৃতি এবং বাংলার সৃষ্টির সঙ্গে পরিচয় করান তা উল্লেখ করা হয়েছে।
সামার প্রজেক্টের মাধ্যমে এই সমস্ত উদ্যোগগুলি গ্রীষ্মকালীন ছুটি চলাকালীন স্কুলগুলোকে গ্রহণ করতে হবে। প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর প্রজেক্টে থাকবে বিভিন্ন বিষয়ে ছবি আঁকা, রং করা, আর এগুলো হবে প্রকৃতি কেন্দ্রিক। এই কাজগুলো করার সময় পড়ুয়াদের সঙ্গে শিক্ষকদের কথা বলতে হবে। এতে ছোট থেকে পড়ুয়াদের মধ্যে পরিবেশ সম্পর্কে সচেতনতা তৈরি হবে। তৃতীয় এবং চতুর্থ শ্রেণী পড়ুয়াদের জন্য নিজের বাড়ির পোষ্য গাছপালা নিয়ে লেখা, ছবি আঁকার কথা বলা হয়েছে। সেই সঙ্গে বন্ধু, পরিবার, স্কুলের উপর গল্প লেখার প্রজেক্ট দেওয়া হয়েছে। সপ্তম ও অষ্টম শ্রেণীর ক্ষেত্রে আশেপাশে এলাকায় জলবায়ু পরিবর্তন সহ স্থানীয় ইতিহাস ও নিদর্শন নিয়ে প্রজেক্ট ওয়ার্কের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। নবম থেকে দশম শ্রেণীতে পোস্ট অফিস, নার্সারি সম্পর্কেও পড়ুয়াদের প্রজেক্টে উল্লেখ করতে হবে। কোনো গ্রন্থাগার থাকলে তার সম্বন্ধেও জানতে হবে পড়ুয়াদের। প্রত্যেক পড়ুয়াদের হস্তশিল্প, কুটির শিল্প এবং একাডেমিক গবেষণা প্রতিষ্ঠান সম্পর্কে অবগত করতে হবে শিক্ষকদের। যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক পার্থপ্রতিম বৈদ্য বলেন, লম্বা ছুটির ক্ষেত্রে অনেক সময় পড়ুয়াদের পড়াশোনার ছেদ পড়ার প্রবণতা লক্ষ্য করা যায়। প্রথম শ্রেণী থেকে সামার প্রজেক্ট যুক্ত করায় পড়ুয়াদের মধ্যে সেই প্রবণতা অনেকটাই কমবে। শিক্ষক ও পড়ুয়াদের মধ্যে মেলবন্ধনও বজায় থাকবে। শুধু তাই নয়, গ্রীষ্মকালীন প্রজেক্টের গুরুত্ব সম্পর্কে পড়ুয়ারা তাদের অভিভাবকদের জানতে সভার আয়োজন করতে হবে বলে সমগ্র শিক্ষা মিশনের তরফে উল্লেখ করা হয়েছে। নোডাল শিক্ষকেরা পড়ুয়াদের বিশেষ অ্যাসেসমেন্ট ঠিক করে দেবেন। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।